দক্ষিণ পূর্ব এশিয়া সীমান্তে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সাম্প্রতিক সংঘাত শুধু দুই দেশকেই নয়, গোটা অঞ্চলে ভূরাজনৈতিক ভারসাম্যকেও নাড়িয়ে দিয়েছে। জুলাইয়ে শুরু হওয়া টানা ৫ দিনের এই রক্তক্ষয়ী যুদ্ধে অন্তত ৪৮ জন নিহত হয়, বাস্তুচ্যুত হয় ৩ লাখেরও বেশি মানুষ। সীমান্তের বাজার, কৃষিজমি ও অবকাঠামো ধ্বংস হয়ে যায়। বাণিজ্যিক রুট বন্ধ হয়ে পড়ায় পুরো অঞ্চলে অর্থনীতি হুমকিতে পড়ে। বিশেষ করে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমান্তবর্তী এলাকাগুলোতে সরবরাহ ব্যবস্থায় তীব্র প্রভাব পড়ে। যুদ্ধের ফলে আসিয়ান অঞ্চলে উদ্বেগ আরও বেশি ছড়িয়ে পড়ে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানায়। যুক্তরাষ্ট্র, চীন ও মালয়েশিয়া কূটনৈতিক প্রচেষ্টায় নামে। এই সময়েই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি মধ্যস্থতায় এগিয়ে আসেন এবং জুলাই শেষের দিকে মালয়েশিয়ার উদ্যোগে একটি প্রাথমিক যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়। তবে সীমান্ত নিরাপত্তা ও পারস্পরিক বিশ্বাসের ঘাটতির কারণে স্থায়ী সমাধান তখনও সম্ভব হয়নি। একাধিক বৈঠক ও আলোচনার পর অবশেষে ২৬ অক্টোবর মালয়েশিয়ার কুয়ালালামপুরে থাইল্যান্ড ও কম্বোডিয়া পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করবে বলে জানা যায়। চুক্তির সাক্ষী হিসেবে থাকবেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। এই চুক্তি হবে চলমান আসিয়ান সম্মেলনের সাইডলাইনে। থাইল্যান্ড প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, আলোচনা ইতিমধ্যে উল্লেখযোগ্যভাবে অগ্রগতি হয়েছে। দুই দেশ ভারী অস্ত্র প্রত্যাহার, সীমান্তে যৌথ মাইন অপসারণ, সাইবার প্রতারণা রোধে যৌথ টাস্কফোর্স গঠন এবং বিতর্কিত অঞ্চল যৌথভাবে জরিপে রাজি হয়েছে। এদিকে কম্বোডিয়ার উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই চুক্তি দুই দেশের মধ্যে আস্থা ও সহযোগিতার নতুন অধ্যায় শুরু করবে। আর থাইল্যান্ডে আটক ১৮ কম্বোডীয় সৈন্যকেও মুক্তি দেওয়া হবে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল জানিয়েছেন, তিনি রবিবার চুক্তি স্বাক্ষরের জন্য মালয়েশিয়া যাচ্ছেন। তবে দেশটির সাবেক রানী সিরিকেতের মৃত্যুর কারণে এবারে আসিয়ান সম্মেলনে অংশ নিচ্ছেন না। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে শান্তি ফিরিয়ে আনবে না, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার কূটনৈতিক ভারসাম্য পুনর্গঠনের পথও খুলে দিবে। এটি হবে এ অঞ্চলে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকার একটি দৃশ্যমান প্রতিফলন, যেখানে যুদ্ধ নয়, কূটনীতি হবে শান্তির নতুন ভাষা। ফাতেমা ফাতেহজান, Jugantor news.